নওয়াসায়ে আলা হযরত তাজুশ শরিয়া আখতার রেজা কাদেরী রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, যার সাথে নবীর সম্পর্ক নাই তার সাথে তোমার কোনো সম্পর্ক থাকতে পারে না, ঠিক কিনা বলে? যার সাথে নবীর সাথে কোনো সম্পর্ক নাই তার সাথে ইমানদারের কোনো সম্পর্ক থাকতে পারে না, ঠিক কিনা বলে? শুধু তাই নয়, নবীর কদমে আপনার মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন, ধন সম্পদ, আপনার জান মাল সব কিছু যদি কোরবান দিতে পারেন, তারপরেই আপনি প্রকৃত ইমানদার হতে পারবেন। উচ্চ আওয়াজে পড়ে আল্লাহু আকবার। তাহলে যদি আপনি এটা করতে পারেন কি হবে? যদি আপনি সব কুরবান দিতে পারেন আর যাদের সাথে নবীর সম্পর্ক নাই তাদেরকে ত্যাগ করতে পারেন, তাহলে কি হবে জানেন? আপনি আদনা মানুষ, একজন রিক্সা চালক, আপনি খেটে খান, আপনি সামান্য দোকান দিয়েছেন ডুমুরিয়া বাজারে, আপনি এখানে তরকারির দোকান দিয়েছেন, আপনি মাছের দোকানদার, আপনি রিক্সা চালক, অটো চালক, সিএনজি চালক, আপনি সাধারণ মানুষ, কিন্তু আপনার মর্যাদা কাল কিয়ামতে আমার নবী এত উপরে দিবেন, কত উপরে সেটা বলতেছেন, জাহাঁ মে উনকি চলতে হে वो दम में क्या से क्या कर दे, जहां में उनकी चलते हैं वो दम में क्या से क्या कर दे, जमी को आसमां कर दे, जमी को आसमां कर दे, सुरैया को सरा कर दे, नबी मुख्तार कुल है जिसको जो चाहे अता कर दे। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आले সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ঈমান নিয়ে, নবীজির মহব্বত নিয়ে আপনি আদনা একজন লোক যদি আপনি সাধারণ ইবাদত বন্দী করে কাটাই দিতে পারেন, আপনি জমিনে চলতেছেন কিন্তু আপনার স্থান আল্লাহর কাছে, আরশ আজিমের কাছে। উচ্চ আওয়াজে বলে সুবহানাল্লাহ। নবীজি জমিনকে আকাশ করে দিতে পারেন, নবীজি জমিনকে আকাশ করতে পারেন না? আমরা মেরাজের ঘটনায় জানি নবীজির সাহাবী দুনিয়াতে, কিন্তু তিনি ওই জান্নাতে গিয়ে আকাশের উপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ শুনতেছেন, ঠিক কিনা বলেন? বেলালের এই মর্যাদা কে দিলেন? কে দিলেন? কার উসিলায়?
আপনি বেলালের মতো হাবশি, এত কালো না, আপনার ঢক বেলালের মতো না। বেলালের কোনো ঢকই ছিল না, বেলাল ছিল একটা দাস। সে দাস কালো হাবশি বেলালকে আমার নবী সাইয়্যিদুল মুয়াজ্জিন করে দিলেন, যিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতের মধ্যে যে বাহনে উঠবেন ওই বাহনের রথ হবেন, রথ চালক হবেন। সেই বেলালের এত যদি ফজিলত হয়, আপনি যদি এখনো নবীজির মোহাব্বত রেখে আর বাতিল ফেরকা থেকে সম্পর্কটাকে কেটে চলতে পারেন, আপনার মর্যাদা কি তেমন হবে না? আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক এবং বুঝার তৌফিক দান করুক।